বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা, অনেক অনেক বেলা দশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ নুরপাটোয়ারী হাট সদর নোয়াখালী। আমরা দেখব শুকনো মরিচগুলা কি রকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে শুকনো মরিচগুলা কেনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, সাথে থাকুন। দর্শক বন্ধুরা, লাগলো লটারি। এই যে মহিষের বাজার দেখেন, দেখেন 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 অবস্থা, অবস্থা দেখেন, জনসংখ্যার অবস্থা দেখেন।
দেখেন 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 কি হিসাবে
মহিষের বাজার লাগছে লাগছে, লাখ বেল কি লাখ, চোখে মুখে লাখ লাখ, আজকের বাজারে চোখে মুখে লাখ।
লাখ লাখ বলি লাখ লাখ লাখ।
তবে দেখেন কাস্টমার ভিড়, মহিষের অবস্থা কি দেখেন কাস্টমার।
দেখেন দেখেন
দুশো পঞ্চাশ টাকা এই যে এটা।
আজকে দুশো পঞ্চাশ টাকা। এটা তো মিষ্টি, এটা বেশি জাল না, এটা মিষ্টি জাল, এটা পঞ্চগড়ের মরিচ। এই যে অবস্থা দেখেন মহিষের, মহিষের বাজারের অবস্থা দেখেন। এই যে, এই যে দেখা যায় মহিষের খেলা, এই যে দেখা যায় মহিষের খেলা,
খেলা না খেলা খেলা খেলা।
এই যে, এই যে, এই যে দেখা যায়, এই যে খেলা, খেলা মহিষের বাজারের খেলা। প্রত্যেকদিন ভিডিও করে, কিন্তু আজকের মতন এত ভরপুর লোক নাই, ছিল না। এই যে লাখ বেলকি লাখ, চোখে মুখে লাখ। এই যে মহিষের বাজার লাগছে আগুন।
আগুন নাই দিয়ে
এই যে লাগছে লাখ বেলকি লাখ, চোখে মুখে লাখ, লাখ বেলকি লাখ, চোখে মুখে লাখ।
আচ্ছা এগিয়ে কোথায় এবার পঞ্চগড়ে আরো দাম বাড়ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন দেখেন লাখ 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 বেলকি লাখ।
কত করি ভাই?
দেখেন দর্শক, প্রচুর দর্শক মহিষের বাজারে জামজমাট, প্রচুর জামজমাট মহিষের বাজার।
এগিয়ে করে পঞ্চগড় যায় দাম আরো ভাই দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কোন ভালো আছি আল্লাহ।
মহিষ কত করে হচ্ছেন এই মহিষটা?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা। ভাই শুকনা নি মরিচ?
শুকনা শুকনা একদম শুকনা।
ভাই এই মহিষটা কোন জায়গার ভাই?
পঞ্চগড়ে।
পঞ্চগড়ে। ভাই মিষ্টি না ঝাল?
লাল লাল
ঝাল না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক দেখেন, দেখেন মহিষের বাজারে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন দেখেন
বেশি সময় নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মরিচে জলে।
মরিচে জলে না?
হ্যাঁ, বল।
মরিচ কত ভাই এটা?
এটা হচ্ছে ইরি মরিচ দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। কি কোন ভাই, মরিচের দাম দাম কি বাড়তি নাকি ভাই?
ভাইয়া বাড়তি।
কেন ভাই, বাইরে বাইরে যাবে কারণ কি ভাই?
বাইরে যাওয়ার কারণ যত মরিচ বেচছি সবগুলো তো আর মানুষের তো নাঙ্গ আইতো না, এগুলো সব শেষ।
শেষ না?
এখন প্রত্যেক গাছ হয়েছে হইল, গাছে যা আছে ব্যাগ তুলি দিই।
আহ ভাই, আরো দুই চার দিন আগে কত করে বেচছিলেন এই মরিচগুলো?
দুই চার দিন আগে দুশো বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা।
আহ তাহলে আজকে কত করে বেচছিলেন?
আজকে বেচি এটা দুশো ষাট আর এটা হচ্ছে আড়াইশো।
দুইশো ষাট টাকা না? এটা আড়াইশো টাকা। এটা কি এটা কি ভাই টক জাল মিষ্টি নাকি মিষ্টি?
এটা হচ্ছে কম জাল, মিষ্টি না, মিষ্টিটা আরো দেরিতে।
কম জাল না? আহ এটা ক- কোন জায়গার কোন জায়গার ভাই মরিচটা? পঞ্চগড়ের মরিচ না? ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।